Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো দর্শক বন্ধু? আজকের অনুষ্ঠানটি করবো টাকা পয়সা হাত থেকে উড়ে যাচ্ছে, জেনে নিন সমস্যার সমাধান। ইয়েস দর্শক বন্ধু, এই সমস্যাটি হচ্ছে সবথেকে বড় সমস্যা। বহু মানুষ আমাকে ফোন করে বলেন যে স্যার এরকম টাকা পয়সা হাত থেকে উড়ে যাচ্ছে, আপনি ভিডিও করুন। তাই আমি দর্শক বন্ধু টাকা পয়সা উড়ে যাচ্ছে এই ভিডিওটি আমি করতে চলে এসেছি আবার। তো যাই হোক, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব তারা তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, কারণ জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আপনাদের কাছে যেন সহজে যেন পৌঁছায় তার জন্য দর্শক বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কিন্তু সহজে কিন্তু জ্যোতিষ সংক্রান্ত ভিডিওটা কিন্তু আপনার কাছে পৌঁছাবে। আর দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন, তার শেয়ার করলে কিন্তু আরও পাঁচজন মানুষ আমার এই ভিডিওটি দেখে কিন্তু অনেক তথ্য কিন্তু তারা কিন্তু পাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। এখানে দেখুন দর্শক বন্ধু, আমি একটি হাতের ফটো অঙ্কন করেছি। তো কীরকম কানেকশান থাকলে আপনার হাতে হাত থেকে কিন্তু মানে হাতে কিন্তু টাকা পয়সা থাকবে না, হাত থেকে কিন্তু টাকা পয়সা উড়ে যাবে। সবার প্রথমে মানে জানতে হবে দর্শক বন্ধু সমস্যাটা কোন কোন দিকে হয়েছে, তারপরে সমাধানটা কিন্তু বার বার করতে হবে। কারণ দর্শক বন্ধু সমস্যা না জানলে কিন্তু সমাধান কিন্তু বার করা যায় না। প্রথমে জানতে হবে কোন দিকে গাড্ডা হয়েছে, সেই গাড্ডাটাকে তারপরে খুঁজে ভরাট করতে হবে। সেই জন্য সেই জন্য দর্শক বন্ধু গাড্ডা মানে সমস্যা, এই হচ্ছে কথা। সেই জন্য সমস্যা জানাটা খুবই দরকার। সমস্যাটাই হাতের মধ্যে কীরকম হয়েছে বলে দিচ্ছি। যাদের দেখবেন এই বৃহস্পতি বৃহস্পতি পর্বত পর্বতটা হালকা করে হালকা করে দেখো রাহুর দিকে ঢলে গেছে, আর রাহুর পর্বতটা হালকা করে বৃহস্পতির দিকে ঢলে গেছে, বুঝতে পারলাম? আর যাদের রাহু দেখবেন খারাপ আছে অতিরিক্ত মাত্রায়, সেই সকল মানুষ দিনে যদি তারা যদি এক কোটি টাকাও যদি ইনকাম করে, আমি একটা উদাহরণ দিচ্ছি দর্শক বন্ধু, সেই সকল মানুষ দিনে যদি এক কোটি টাকাও যদি উদাহরণ মানে আমি একটা উদাহরণ দিচ্ছি, দিনে যদি এক এক কোটি টাকাও যদি তারা যদি ইনকাম করে, রোজগার করে, তাদের কিন্তু টাকা পয়সা কিন্তু হাতে থাকবে না, মাসের শেষে হাত টান পড়বেই পড়বে। কারণ এখানে দেখুন, এখানে বৃহস্পতি রাহুর কানেকশান হয়েছে। বৃহস্পতি রাহুর কানেকশান যাদের হয় দর্শক বন্ধু, সেই সকল মানুষ আমি বহু দেখাবো, সে সকল মানুষ কিন্তু হাতে কিন্তু টাকা পয়সা রাখতে পারে না, এমনকি ধার দেনাতেও তারা জড়িয়ে পড়ে।
বহু মানুষ রয়েছেন আমার কাছে যখন অনলাইন অথবা অফলাইনে যখন তারা যখন আমার কাছে বিচার করেছেন ভাগ্য, তাদের এরকমই ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট এরকম কানেকশান পেয়েছি দর্শক বন্ধু। এবার ওয়ান পার্সেন্ট বাদ কেন আপনারা জিজ্ঞেস করতে পারেন, স্যার ওয়ান পার্সেন্ট বাদ কেন? দেখুন, টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাওয়ার বহু কানেকশান রয়েছে, কিন্তু মেন মেন কয়েক কানেক্ট কয়েকটা কানেকশান নিয়ে আমি আজকে আলোচনা করতে চলে এসেছি। কারণ দর্শক বন্ধু, সব কানেকশান নিয়ে আলোচনা করলে কিন্তু মানে সারা রাত লেগে যাবে, এই পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিওতে হবে না। টাকা পয়সা হাত থেকে উড়ে যাওয়ার অনেক কানেকশান রয়েছে। ধরুন আপনার এই রাহু স্থান, এই রাহুর থেকে একাধিক রেখা যদি ভাগ্যরেখাকে কেটে যায় তাহলেও টাকা পয়সা হাতে থাকে না। কিন্তু মেন বৃহস্পতির সঙ্গে রাহুর কানেকশান হলে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের দেখেছি বৃহস্পতি থেকে রাহুর বৃহস্পতির সঙ্গে রাহুর কানেকশান আছে বলে তাদের হাত থেকে টাকা চলে যাচ্ছে। হালকা হলেও দেখেছি দর্শক বন্ধু, আছে। আর কিছু মানুষের দেখেছি এরকম বেশ এরকম ভাগ্যরেখাকে কেটে চলে গেছে রাহু। ভাগ্যপতিকে ভাগ্যপতি বৃহস্পতি, তা ভাগ্যরেখার সঙ্গে রাহুর কানেকশান হলে বৃহস্পতির সঙ্গে রাহুর কানেকশান তো অটোমেটিকলি হয়ে যাচ্ছে। কিন্তু ম্যাক্সিমাম মানুষকে দেখেছি দর্শক বন্ধু বৃহস্পতির সঙ্গে এরকম এই যে বৃহস্পতি পর্বত এরকম ঢলে আছে যখন ভাগ্য বিচার করিয়েছে, তারা নিজেরা তারা নিজেরা নিজেদের হাত দেখে প্রেডিকশন করিয়ে নিজেরা শনির প্রতিকার ধারণ করেছে, কিচ্ছু হবে না, জিরো জিরো নেটফল জিরো, কিচ্ছু হবে না। এই জন্য দর্শক বন্ধু সমাধানটা আমি বলছি, যাদের এরকম সমস্যা রয়েছে, মানে দিনের পর দিন দ্বারা টাকা পয়সা হাত থেকে যাদের উড়ে যাচ্ছে, মানে টাকা পয়সা হাতে থাকছে না, তারা কি করবেন? তারা সঠিক আছেন দর্শক বন্ধু জ্যোতিষ দেখান। ওই ইউটিউব দেখে ভিডিও, ইউটিউব ইউটিউবের ভিডিও দেখে তেজপাতা পোড়ানো, এই পোড়ানো, এগুলো কিচ্ছু হবে না দর্শক বন্ধু, কিচ্ছু হবে না। যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন ফোন নাম্বার যাচ্ছে nine four double three eight double one six nine six. আবার রিপিট করছি, nine four double three eight double one six nine six. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমাকে ফোন করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু আপনাদের ভাগ্য বিচার করে আমি দেখব যে কোন দিকে আপনাদের ডিস্টার্বটা রয়েছে। রাহু কিন্তু দর্শক বন্ধু, রাহু যদি এই এই এইখানেও কানেকশান করে তবুও তার অর্থ ডোবে, রাহু যদি ভাগ্যরেখার সঙ্গে কানেকশান করে তবুও তার অর্থ ডোবে। মেন এই দুটো কানেকশান, ঠিক আছে? আরও অনেক কানেকশান রয়েছে, সেগুলো অন্য সময় আলোচনা করবো। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।